নমস্কার বন্ধুরা, দ্বাদশ শ্রেণীতে যে ট্যাবের টাকা 10,000 করে দেওয়া ছিল সেটা গত 5 সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিনেই দেওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণে সে টাকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। সে কবে থেকে সে টাকা দেওয়া হবে, নতুন ডেট ঘোষণা করা হয়েছে কিনা, সে নিয়ে আজকের এই ভিডিও। তাই একটি পত্রিকায় যে নতুন প্রতিবেদন প্রকাশ হয়েছে সেই প্রতিবেদনটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। ক্লাস 11 ও 12-এর ট্যাবের 10,000 টাকা দেওয়া হচ্ছে না, কবে নতুন তারিখ করা হচ্ছে সে নিয়েই প্রতিবেদন। দ্বাদশ শ্রেণীর সঙ্গে এবার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণীর স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা আগামী 5ই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, কিন্তু পড়ুয়াদের অ্যাকাউন্টে দেওয়ার ঘোষণা করেছিল স্কুল শিক্ষা দপ্তর। প্রস্তুতিও ছিল তুঙ্গে, কিন্তু একেবারে শেষ পর্যায়ে এসে স্কুল শিক্ষা দপ্তর পরিকল্পনা বাতিল করলেন। হ্যাঁ বন্ধুরা, এবং সমস্ত ট্রেজারিগুলিকে টাকা দেওয়া স্থগিত রাখার নির্দেশ দিলেন। কী কারণে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিত রাখার নির্দেশ দিল স্কুল শিক্ষা দপ্তর, বিস্তারিত জানতে অবশ্যই এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত পড়ুন। তাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন টাকা দেওয়া বন্ধ আছে, তাই নতুন ডেট কবে থেকে চালু করা হবে বা কিছু কি নিয়ম চেঞ্জ হয়েছে সেই নিয়ে আপনারা আগে দেখুন, তাই বুঝতে পারবেন। 2021 সালে করোনা আবহে অনলাইন পঠন পাঠন বিস্তার করানোর জন্য রাজ্য সরকার ছাত্রছাত্রীদের মোবাইল কেনার জন্য 10,000 টাকা অনুদান দেওয়ার ঘোষণা করেছিলেন, যা তরুণের স্বপ্ন প্রকল্প নামে পরিচিত। বিগত বছরগুলিতে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরই দেওয়া হতো, কিন্তু এবারে বাজেটে ঘোষণা করা হয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণী উভয় ছাত্রছাত্রীদের মোবাইল কেনার 10,000 টাকা দেওয়া হবে। এর জন্য রাজ্য সরকার অতিরিক্ত 900 কোটি টাকা বরাদ্দ করেছে। হ্যাঁ বন্ধুরা, আগে শুধু 12-এর ছেলেকেই বা ছেলে মেয়েদেরকেই টাকা দেওয়া হতো, কিন্তু এখন থেকে 11 সহ 12-এর ছেলেরাকেও এই টাকা দেওয়া হবে। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিত রাখার নির্দেশ। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা যাতে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে ঢুকে যায়, এর জন্য স্কুল শিক্ষা দপ্তর জুলাই মাস থেকে প্রস্তুতি নিচ্ছিলেন। হ্যাঁ বন্ধুরা, জুলাই মাস থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছিল। রাজ্যের সমস্ত জেলার মোট 87টি ট্রেজারির অ্যাকাউন্টে তরুণের স্বপ্নে প্রকল্পের জন্য সব মিলিয়ে মোট 1333 কোটি 57 লক্ষ 90 হাজার টাকা বরাদ্দ করা হয়েছিল। এই ট্রেজারি থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার কথা ছিল আগামী বৃহস্পতিবার অর্থাৎ শিক্ষক দিবসের দিন, কিন্তু শেষ মুহূর্তে এসে স্কুল শিক্ষা দপ্তর রাজ্যের সমস্ত ট্রেজারিগুলিতে নির্দেশ দেন তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিত রাখার জন্য।
কী কারণে স্থগিত রাখা হচ্ছে? ঠিক কী কারণে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আগামী 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন দেওয়ার সিদ্ধান্ত স্থগিত রাখা হচ্ছে, এর সম্পর্কে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। শিক্ষা দপ্তরের দাবি, প্রশাসনিক কারণে টাকা দেওয়ার প্রক্রিয়া স্থগিত রাখা হচ্ছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, আরজিকর কাণ্ডের জন্য সরকারিভাবে শিক্ষক দিবসের সম্বর্ধনা অনুষ্ঠান স্থগিত রাখা হয়েছে। এর ফলে রাজ্যের স্কুলগুলিতে এবছরের শিক্ষক ধুমধাম করে নয়, সচেতনমূলক কর্মসূচির মাধ্যমে ছোট্ট করে পালন করা হচ্ছে। তাই এবারে এক অভিনব সাজে শিক্ষক দিবস পালিত হলো। কালো প্যান্ডেলের মধ্যে শিক্ষকরা কালো বেজ পরে। তাই এ কারণেই মূলত প্রশাসনিক কারণের জন্যই টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। পরে শিক্ষক যেহেতু গত 5ই সেপ্টেম্বর তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে না, তা শিক্ষা দপ্তরের তরফে থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করা হবে। এই সম্পর্কে শিক্ষা দপ্তরের থেকে কোনো রকম আপডেট পেলেই সবার প্রথম আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।